হালার বাপে কইলো বিয়া দিব, শীতের মধ্যে রুম থেকে পালাই এসে ছাদে রয়েছে। এই শীতে এমনিতে মুত পাই গেলে টুনটুনি খুঁজা পাই না, আর বাপে কইছে বিয়া দিব, আমি বাবা এনে পলাইছি।
এই হুমন্দি পলা গেল করে খুঁজা পাই না, ছাদের দেখি আইলো, খুঁজা পাই না, বিয়ে দিব। কিরে কামরুলা কুন্দা করে কিরে বেড়া তুই এনে রে? এই তোরে আমি খুঁজতাছি, তোরে বিয়া দেবো, কাপড় চোপড় কিনা লাগবো, কত আয়োজন আছে, মানুষজন দাওয়াত দিল, তুই এনে কে নাম, তাড়াতাড়ি নাম।
এ তো মাথা খাইয়া দিল রে। কেন আব্বা কই যামু?
ওই পাড়াত মিয়া দেখে আইছি, হে মিয়া পছন্দ হইছে, হে মিয়ার বিয়ার আয়োজন করতাছি, তোরে দেখবার চাইছে, নাম তাড়াতাড়ি নাম।
ওই পাড়ায় বিয়া, ওই পাড়ার মেয়ের তুমি বিয়া করো গা। শোনা আমি কই,
এই হুমন্দি পলার কথা দেখছ, হুমন্দির পলা।
শোনা আমি কই, মনে করো এই লেপের তো বাড়াইলে ভয়তে আমি বাড়াইতে পারি না।
হ্যাঁ কে কি আইছে, বিয়া করবি না তুই শীতের মধ্যে? শীত চলে গেলে কি বিয়া করে কি করবি?
এই তুমি বিয়া বিয়া এমনি নেপের তলে ঢুকে টুনটুনি খুঁজে পাই না, বিয়া করলে তো টুনটুনি আরো খুঁজে পাবো না।
এই কয় কি এ পচা মুখে, তাড়াতাড়ি নাম। উঠবো আমি, উঠবো সিঁড়ির উপরে উঠবো, সিঁড়ি ভাঙ্গা ও শক্ত হইতো, তাড়াতাড়ি নাম, পচা মুখে নাম।
শুনে সিঁড়ি ভাঙ্গা, হ্যাঁ এনে বহ বহ, হন হন হন, আমি কই এনে বহ।
কি ক
না সুন্দর, তা না সুন্দর না, আমি কই না যদি সুন্দর তুমি বিয়া করে নেও যাও।
মায়া সুন্দরী তো। হ্যাঁ তুই নিচে নাম বাবা, নিচে নাম। এ হুমন্দির পল্লার কথা শুনো, দেখো আমি বলে বিয়া করবো, আমি এ বিয়া করছি না, আবার বিয়া করবো এই বয়সে? তাড়াতাড়ি নাম, পচা মুখে তাড়াতাড়ি নাম।
তাহলে আমি কই ষোলো দিনের কাকা আছে না, কাকার পোলার বিয়া দাও, ঘর বলে বউ দরকার যাও।
হ্যাঁ হাই রে আল্লাহ, এগুলা পচা মুখের কথা শুই না আমি তো মহা জ্বালাই পড়ছি। এ বুড়া বয়সে যদি আমি বিয়া না করে, আরো বুড়া হইলে কি চুল বেঁকে গেলে বিয়া করবো? আপনারাই কয়ে দেন তো
শোনো আমি কই বিয়া করমু সেগুলো এখন না তো শীত কমুক।
কবে। কথা শুনো, শীত চলে গেলে বিয়া করে কি করবি রে বেটা? পাগল পাগল পলা, তুই নিচে নাম,
এই তো মাথা খায়া দিল রে। আমি কই আমি কই আমি কই আমি কই শোনো, এই শীতে যদি এই শীতে যদি আমি বিয়া করি না, শোনো আমি কই যাও নামতাছি, যাও
তুই নিচে নাম বাবা, নিচে নাম, আয় আয় আয়, নিচে নাম, আয় আয় আয়, নিচে নাম, এখনো নামিস নি?
নামতাছি তো নামতাছি তো। শোনো এই শীতে যদি আমি বিয়া করি সকালবেলায় গোসল করা লাগবো, এমনি নিচে টুন টুনি খুঁজে পাই না।
হ্যাঁ তুই চশমাটা পরছস, বাচ্চা পোলা মানে তুই কি পাগল হইছস নাকি? এখন এই চশমা পরা যায়?
তোমার এনে সন্ধান দিল কেন আমি ছাদে আইছি।
ছাদে আইছো তো এটি কোয়া লাগবো কে?
তাহলে আমি একটা শোনো ভালো বুদ্ধি দেই।